প্রেম নয় অ্যাকশনে ভরপুর বরবাদ, প্রেম নয় সুপার অ্যাকশনে ভরপুর বরবাদ। তামিল থেকে ফাইট ডিরেক্টর এনে রীতিমতো হইচই ফেলে দিয়েছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। রীতিমতো তাণ্ডব চালাবে শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করেন, পেজে নতুন হলে প্লিজ দয়া করে ফলো দিয়ে আমার পাশেই থাকেন। বরবাদ আপনারা সকলেই জানেন শাকিব খানের আপকামিং ব্যয়বহুল সিনেমার নাম হতে যাচ্ছে বরবাদ। তুফান, দরদ, রাজকুমার প্রিয়তমার মিশালে একদম একটি ঘূর্ণিঝড় অর্থাৎ সাইক্লোন আসতে যাচ্ছে বরবাদ। এটা কোনো ঈদ কেন্দ্রিক সিনেমা নয়, এটা কিন্তু ঈদের বাহিরেই মুক্তি পেতে যাচ্ছে। রীতিমতো এই সিনেমার জন্য আকাশচুম্বী কি প্রস্তুতি নিচ্ছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়, প্রস্তুতি নিচ্ছেন ঢালিউড কিং মেগাস্টার শাকিব খান, প্রস্তুতি নিচ্ছেন সিনেমার যারা অন্য অন্য আর্টিস্ট এবং কি কলা কৌশলী আছেন। রীতিমতো তাণ্ডব চলবে। এক কথায় মেহেদী হাসান হৃদয় ভাই জানিয়েছেন, ভাই এই সিনেমাটি কি যে বানাচ্ছি যেটা জাস্ট ঈদ কেন্দ্রিক না, ঈদের বাহিরেও যে ঈদ আসতে পারে শাকিব খানের ক্যারিয়ারে কিংবা সাকিবিয়ানরা যে আনতে পারে সেটার প্রমাণ কিন্তু উনি দিয়ে দিবেন। অর্থাৎ সাকিবিয়ানদেরকে মাথায় রেখে, সাকিবিয়ানদের চাহিদাকে মাথায় রেখে ভরপুর লেভেলের অ্যাকশন, ভরপুর থেকে ভরপুর একদম। আমি বললাম, জিজ্ঞেস করছিলাম যে ভাই এটা এটা ফাইট ডিরেক্টর কে থাকবে, রাজেশ খান্না? উনি বলে কিসের রাজেশ খান্না, রাজেশ খান্নারও বস থাকবে এই সিনেমার ফাইট ডিরেক্টর হিসেবে। সো সাকিবিয়ানরা আপনারা বুঝতেই পারছেন যে বরবাদ সিনেমার ফাইট ডিরেক্টর কে থাকবে কিংবা বরবাদ সিনেমার কে কোন ফাইট ডিরেক্টর হলে আপনাদের জন্য ভালো হয়, অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ভিলেন হিসেবে কাকে চাচ্ছেন আপনারা আসলে? বরবাদ সিনেমার ভিলেন হিসেবে কাকে চাচ্ছেন? মিশা সওদাগর না কাকে চাচ্ছেন, নাকি তামিল থেকে চাচ্ছেন, না ভারত থেকে, কোন জায়গা থেকে চাচ্ছেন সেটাও আপনারা কমেন্টস করে জানাবেন। আপনাদের উপরে বেস করে কিন্তু সিনেমাটি নির্মাণ করবে তরুণ তুর্কি পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাই। ওনার সাথে আমার প্রায় সময়ই কথা হয়, উনি নানা রকম আপডেট দিয়ে থাকে সিনেমার সম্বন্ধে, কবে ওনারা শুটিং এ যাচ্ছেন। শাকিব খান এই মাসের লাস্টের দিক দিয়ে আসবে, শাকিব খান এই মাসের শেষে আসবে। আসার পর শাকিব খান দু একদিন রেস্ট নেবেন, দেন তারপরে এই সিনেমাটির ঘটা করে বিশাল বড়সড় করে একটি মহরত হবেন। অর্থাৎ এই মাসে এই সিনেমার শুটিং শুরু হওয়ার কোনোভাবে কোনো থেকে কোনোভাবেই কোনো সম্ভাবনা নাই, কারণ শাকিব খান আসবে সাতাইশ থেকে আঠাশ তারিখ বাংলাদেশে ঢুকবে, যে আপডেটটুকু আমার কাছে আছে। সাতাশ থেকে যদি আঠাশ তারিখে ঢুকে শাকিব খান দু একদিন রেস্ট নিবে স্বাভাবিক, এত বড় জার্নি এসে তো উনি ঠাস করে মহরতে ঢুকবেন না, ঢুকতেও পারেন। বাট এই মাসে চলতি মাসে বরবাদ সিনেমার শুটিং আসলে শুরু হচ্ছে না, কারণ যেহেতু সিনেমাটা ভারতের রামোজি ফিল্ম সিটি থেকে শুরু হবে শুটিং, দেন তারপরে আস্তে আস্তে বেশ কয়েকটা দেশে শুটিং হবে, শুধু বাংলাদেশ আর ভারতে নয়, আরো বেশ কয়েকটা দেশে শুটিং হবে, গানের চিত্রায়ন হবে দেশের বাহিরে, ভারত বাংলাদেশে নয়, আরো কানাডা কিংবা সুইডেন কোনো একটা দেশে গানের চিত্রায়ন হবে। সো বড় পরিসরে কিন্তু আসছে বরবাদ, এটা একেবারে নিঃসন্দেহভাবে বলে দেওয়া যাচ্ছে।
এই সিনেমা নিয়ে যে পরিমাণ প্রস্তুতি নিচ্ছেন আমাদের আমাদের ভাই হৃদয় ভাই, সাকিবিয়ানদেরকে সত্যি কথা ভাই আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সম্মান করে লোকটা, যথেষ্ট পরিমাণ, মানে আপনাদেরকে কিংবা শাকিব খানের ভক্তদের আমাদেরকে কি পরিমাণ যে উনি ভালোবাসে স্নেহ করে, সেটা জাস্ট আমি তো কথা বলছি, আমি ওনার মানে ভয়েস অফ টিউনে বুঝে গেছি যে উনি আসলে শাকিব খানের ভক্ত, শাকিবিয়ানদেরকে কতটুকু লাভ করে। মানে আপনি আমি যা চাচ্ছি এই বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে, উনি সেই প্রেক্ষাপট সেই প্যাটার্ন নিয়ে কিন্তু সিনেমা বানাচ্ছে। অনেকে হয়তো ভাবতে পারেন, বলতে পারেন যে উনি তো সিনেমাই বানান নাই, উনি তো সিনেমাও বানান নাই। হিমেল আশরাফও কিন্তু অত আহামরি সিনেমা বানায় নাই। সুলতানা বিবিয়ানা একদম ডিজাস্টার হয়েছে, বাট তার সেকেন্ড প্লট কিন্তু একদম সুপার ডুপার ইন্ডাস্ট্রি হিট। প্রিয়তমা গানগুলো আপনাদের হৃদয়ে গেঁথে আছে এখনো। আপনারা গান তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না, ঈদ ঈদ, হ্যাঁ। সো সবকিছু মিলিয়ে একটা ধামাকাদার একটা প্রজেক্ট ছিল কিন্তু প্রিয়তমা। সো নতুনদের উপরে কিন্তু বরাবরই শাকিব খান আস্থা রাখে, আর শাকিব খানকে নিয়ে যারা কাজ করেন তারাও কিন্তু শাকিব খান প্লাস শাকিবিয়ানদের প্রতি আস্থা রাখে কিন্তু একদম অগন্তি বাজেট, অর্থাৎ বাংলাদেশের প্রেক্ষাপটে দুই কোটি টাকার উপরে গেলে সিনেমা টাকা তুলতে খুব ফাটাফাটি হয়ে যায়, একদম ফেটে যায় শাকিব খানের বাইরে সিনেমা নির্মাণ করতে গেলে। শাকিব খানকে নিয়ে চোখ বন্ধ করে নিঃসন্দেহে পাঁচ কোটি টাকা ইনভেস্ট করা যায়, সেই টাকাটা অটোমেটিক রিটার্ন চলে আসে, প্রডিউসারের পকেটেও কিছু লভ্য অংশ ঢুকে যায়। তো সেইখান থেকে আমরা আশা রাখতেই পারি, আশা করতেই পারি যে ভরপুর লেভেলের যা শুনতে পাচ্ছি ভাই, একদম মানে আপনারা নিরাশ হবেন না, আপনারা নিরাশ হবেন না, একেবারে এক কথায় বরবাদ বরবাদের মতোই হবে, একদম মানে একদম সাইক্লোন চালাবে। মানে এরকম সিনেমা আমরা দেখেছি, বাট এরকম প্যাটার্নের শাকিব খান বেশ কয়েকটা ক্যারেক্টার এখানে আসবে এই সিনেমাটাতে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আপডেটটি কেমন ছিল কমেন্টস করে জানাবেন। সবাই আবারও বলছি, বরবাদ সিনেমা এই মাসে শুটিং শুরু হচ্ছে না। আমি আবারও বলছি, বরবাদ এই মাস থেকে শুটিং শুরু হচ্ছে না, লিখে নেন আমার কাছ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম। প্রেম নয় অ্যাকশনে ভরপুর বরবাদ, প্রেম নয় সুপার অ্যাকশনে ভরপুর বরবাদ। তামিল থেকে ফাইট ডিরেক্টর এনে রীতিমতো হইচই ফেলে দিয়েছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়। রীতিমতো তাণ্ডব চালাবে শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। ভিডিওটা একটু বেশি বেশি করে শেয়ার করে দেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করেন, পেজে নতুন হলে একটু প্লিজ দয়া করে ফলো দিয়ে আমার পাশেই থাকেন। বরবাদ আপনারা সকলেই জানেন শাকিব খানের আপকামিং ব্যয়বহুল সিনেমার নাম হতে যাচ্ছে বরবাদ। তুফান, দরদ, রাজকুমার, প্রিয়তমার মিশালে একদম একটি ঘূর্ণিঝড় অর্থাৎ সাইক্লোন আসতে যাচ্ছে বরবাদ। এটা কোনো ঈদ কেন্দ্রিক সিনেমা নয়, এটা কিন্তু ঈদের বাহিরেই মুক্তি পেতে যাচ্ছে। রীতিমতো এই সিনেমার জন্য আকাশচুম্বী কি প্রস্তুতি নিচ্ছেন পরিচালক মেহেদী হাসান হৃদয়, প্রস্তুতি নিচ্ছেন ঢালিউড কিং মেগাস্টার শাকিব খান, প্রস্তুতি নিচ্ছেন সিনেমার যারা অন্য অন্য আর্টিস্ট এবং কি কলা কৌশলী আছেন। রীতিমতো তাণ্ডব চলবে। এক কথায় মেহেদী হাসান হৃদয় ভাই জানিয়েছেন, ভাই এই সিনেমাটি কি যে বানাচ্ছি, যেটা জাস্ট ঈদ কেন্দ্রিক না, ঈদের বাহিরেও যে ঈদ আসতে পারে শাকিব খানের ক্যারিয়ারে কিংবা সাকিবিয়ানরা যে আনতে পারে সেটার প্রমাণ কিন্তু উনি দিয়ে দিবেন। অর্থাৎ সাকিবিয়ানদেরকে মাথায় রেখে, সাকিবিয়ানদের চাহিদাকে মাথায় রেখে ভরপুর লেভেলের অ্যাকশন, ভরপুর থেকে ভরপুর একদম। আমি বললাম, জিজ্ঞেস করছিলাম যে ভাই এটা এটা ফাইট ডিরেক্টর কে থাকবে, রাজেশ খান্না? উনি বলে কিসের রাজেশ খান্না, রাজেশ খান্নারও বস থাকবে এই সিনেমার ফাইট ডিরেক্টর হিসেবে। সো সাকিবিয়ানরা আপনারা বুঝতেই পারছেন যে বরবাদ সিনেমার ফাইট ডিরেক্টর কে থাকবে কিংবা বরবাদ সিনেমার কে কোন ফাইট ডিরেক্টর হলে আপনাদের জন্য ভালো হয়, অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন, অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই ভিলেন হিসেবে কাকে চাচ্ছেন আপনারা আসলে? বরবাদ সিনেমার ভিলেন হিসেবে কাকে চাচ্ছেন? মিশা সওদাগর না কাকে চাচ্ছেন, নাকি তামিল থেকে চাচ্ছেন না ভারত থেকে, কোন জায়গা থেকে চাচ্ছেন সেটাও আপনারা কমেন্টস করে জানাবেন। আপনাদের উপরে বেস করে কিন্তু সিনেমাটি নির্মাণ করবে তরুণ তুর্কি পরিচালক মেহেদী হাসান হৃদয় ভাই। ওনার সাথে আবার প্রায় সময়ই কথা হয়, উনি নানা রকম আপডেট দিয়ে থাকে সিনেমার সম্বন্ধে, কবে ওনারা শুটিং এ যাচ্ছেন। শাকিব খান এই মাসের লাস্টের দিক দিয়ে আসবে, শাকিব খান এই মাসের শেষে আসবে। আসার পর শাকিব খান দু একদিন রেস্ট নেবেন, দেন তারপরে এই সিনেমাটির ঘটা করে বিশাল বড়সড় করে একটি মহরত হবেন। অর্থাৎ এই মাসে এই সিনেমার শুটিং শুরু হওয়ার কোনোভাবে কোনো থেকে কোনোভাবেই কোনো সম্ভাবনা নাই, কারণ শাকিব খান আসবে সাতাইশ থেকে আঠাশ তারিখ বাংলাদেশে ঢুকবে, যে আপডেটটুকু আমার কাছে আছে। সাতাশ থেকে যদি আঠাশ তারিখে ঢুকে শাকিব খান দু একদিন রেস্ট নিবে স্বাভাবিক, এত বড় জার্নি এসে তো উনি ঠাস করে ভারতে ঢুকবেন না, ঢুকতেও পারেন, বাট এই মাসে চলতি মাসে বরবাদ সিনেমার শুটিং আসলে শুরু হচ্ছে না, কারণ যেহেতু সিনেমাটা ভারতের রামোজি ফিল্ম সিটি থেকে শুরু হবে শুটিং, দেন তারপরে আস্তে আস্তে বেশ কয়েকটা দেশে শুটিং হবে, শুধু বাংলাদেশ আর ভারতে নয়, আরো বেশ কয়েকটা দেশে শুটিং হবে, গানের চিত্রায়ন হবে দেশের বাহিরে, ভারত বাংলাদেশে নয়, আরো কানাডা কিংবা সুইডেন কোনো একটা দেশে গানের চিত্রায়ন হবে। সো বড় পরিসরে কিন্তু আসছে বরবাদ, এটা একেবারে নিঃসন্দেহভাবে বলে দেওয়া যাচ্ছে। সো এই সিনেমা নিয়ে যে পরিমাণ প্রস্তুতি নিচ্ছেন আমাদের আমাদের ভাই হৃদয় ভাই, সাকিবিয়ানদেরকে সত্যি কথা ভাই আপনাদেরকে যথেষ্ট পরিমাণ সম্মান করে লোকটা, যথেষ্ট পরিমাণ, মানে আপনাদেরকে কিংবা শাকিব খানের ভক্তদের আমাদেরকে কি পরিমাণ যে উনি ভালোবাসে স্নেহ করে, সেটা জাস্ট আমি তো কথা বলছি, আমি ওনার মানে ভয়েস অফ টিউনে বুঝে গেছি যে উনি আসলে শাকিব খানের ভক্তরা সাকিবিয়ানদেরকে কতটুকু লাভ করে। মানে আপনি আমি যা চাচ্ছি এই বর্তমান প্রেক্ষাপটে দাঁড়িয়ে উনি সেই প্রেক্ষাপট সেই প্যাটার্ন নিয়ে কিন্তু সিনেমা বানাচ্ছে। অনেকে হয়তো ভাবতে পারেন, বলতে পারেন যে উনি তো সিনেমাই বানান নাই, উনি তো সিনেমাও বানান নাই। হিমেল আশরাফও কিন্তু অত আহামরি সিনেমা বানায় নাই, সুলতানা বিবিয়ানা একদম ডিজাস্টার হয়েছে, বাট তার সেকেন্ড প্লট কিন্তু একদম সুপার ডুপার ইন্ডাস্ট্রি হিট। প্রিয়তমা গানগুলো আপনাদের হৃদয়ে গেঁথে আছে এখনো, আপনারা গান তোমাকে জানিয়ে দিলাম ও প্রিয়তমা, ঈশ্বর কি তোমার আমার মিলন লিখতে পারতো না, ঈদ ঈদ হ্যাঁ, সো সবকিছু মিলিয়ে একটা ধামাকাদার একটা প্রজেক্ট ছিল কিন্তু প্রিয়তমা। সো নতুনদের উপরে কিন্তু বরাবরই শাকিব খান আস্থা রাখে, আর শাকিব খানকে নিয়ে যারা কাজ করেন তারাও কিন্তু শাকিব খান প্লাস হচ্ছে শাকিবিয়ানদের প্রতি আস্থা রেখে কিন্তু একদম অগন্তি বাজেট, অর্থাৎ বাংলাদেশের প্রেক্ষাপটে দুই কোটি টাকার উপরে গেলে সিনেমা টাকা তুলতে খুব ফাটাফাটি হয়ে যায়, একদম ফেটে যায় শাকিব খানের বাইরে সিনেমা নির্মাণ করতে গেলে। শাকিব খানকে নিয়ে চোখ বন্ধ করে নিঃসন্দেহে পাঁচ কোটি টাকা ইনভেস্ট করা যায়, সেই টাকাটা অটোমেটিক রিটার্ন চলে আসে, প্রডিউসারের পকেটেও কিছু লভ্য অংশ ঢুকে যায়। তো সেইখান থেকে আমরা আশা রাখতেই পারি, আশা করতেই পারি যে ভরপুর লেভেলের যা শুনতে পাচ্ছি ভাই, একদম মানে আপনারা নিরাশ হবেন না, আপনারা নিরাশ হবেন না, একেবারে এক কথায় বরবাদ বরবাদের মতোই হবে, একদম মানে একদম সাইক্লোন চালাবে। মানে এরকম সিনেমা আমরা দেখেছি, বাট এরকম প্যাটার্নের শাকিব খান বেশ কয়েকটা ক্যারেক্টার এখানে আসবে এই সিনেমাটাতে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই আপডেটটি কেমন ছিল কমেন্টস করে জানাবেন। সবাই আবারও বলছি, বরবাদ সিনেমা এই মাসে শুটিং শুরু হচ্ছে না। আমি আবারও বলছি, বরবাদ এই মাস থেকে শুটিং শুরু হচ্ছে না, লিখে নেন আমার কাছ থেকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।